বেগুনটা
এই যে এই যে আমি তো দেখছি তুমি বেগুন কে তোমার হাতে ছিল, ওই যে ফালাই দিলু এখানে বেগুন।
কই? আই না, আই না ভাই,
হুম, এই এদিকে আসো, এদিকে আসো, কই যাও? এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। প্রিয় দর্শক দেখেন, এই যে, এই শোনো, এই শোনো, এই তাকাও না, তোমার হাসি এত সুন্দর কেন?
আরে সরেন।
হ্যাঁ, এই এই এদিকে তাকাও, তুমি এটা কি করলা? হ্যাঁ, এই বাসা গো তোমার?
আরে কি বানাইলে?
এই এটা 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 কি, এটা কি? প্রিয় দর্শক দেখেন, এই যে মেয়েটা বেগুন দিয়া কি জানি করতেছিল, আর এই যে এই তুমি বেগুন দিয়ে কি করতেছিলে এখানে আমি বুঝি না।
আরে সরেন
আল্লাহ ছি, দেখেন গায়েস, এই যে মেয়েটা এ বিলের ভিতরে দেখেন ফাঁকা মাঠে যে বিল, এক দেন ভাই আকাশটা খুব সুন্দর, বিল পরিবেশটা খুব সুন্দর, কিন্তু পরিবেশটা দূষিত করছে। এই তুমি হিসু দিছো না এখানে, আমি বুঝি না। বা এনে হিসু দিতে আসছে মনে হয়, দেখেন এখানে হিসু দিতে নদী বানায় ফেলাইছে।
ভাই, কাজ কাজ
এই তুমি এটা কি করছো কত?
কাজ কাজটা কিন্তু আপনি ঠিক করেন।
না না, তুমি এই যে এখানে এখানে কি হিসু দিছো নাকি?
বিশু
হুম, এত এত বড় নদী হলো কেন তাহলে? হ্যাঁ,
বৃষ্টি আসছিল না, এটা কি দর্শকে বুঝে না?
ও বৃষ্টি, আচ্ছা আচ্ছা, এটা এটা কি বৃষ্টির পানি?
হ্যাঁ,
হ্যাঁ, না আমি দেখলাম কি যে এটা হয়ে এই যে ফাঁকা একটা জায়গা,
কলা ধরছে,
তোমার আবার নজর গেছে কলার দিকে, বুঝলাম না কলাতে তুমি কি করবা? কলাতে সাইজের কলা দেখা যেতেছে,
ওই কলা মাছ দিয়ে রানতে কো মাম্মুরে।
মানে ও কলা মাছ দিয়ে খাবা?
হুম,
আমি তো আবার মনে করছি যে তোমার যে ওইটা দিয়ে মনে হয় কলা লাগবো। আচ্ছা তুমি কলা খাও?
হ্যাঁ,
হ্যাঁ, কি শিলা খাও না ছোলা খাও?
গাছ কলা রান্না করে খাই।
মানে গাছ কলা, কি কি কলা তুমি পছন্দ করো কত আমাকে?
উম আনাজি কলা, সাগর কলা, সপি কলা, বিচি কলা, আর কি যেন অনেক নাম আছে।
হুম, আচ্ছা চাম্পা কলা কি পছন্দ?
চাম্পা কলা না,
ওই যে ছোটো কলা পছন্দ না? আচ্ছা আমি জানি যে, আচ্ছা মানে সাগর কলাটা ভালো লাগে, চাম্পা কলা ভালো না?
সাগর কলা অনেক এত বড় বড় হয়। হুম, ওই যে আমগো সাগর কলার গাছ, কিন্তু কলা ধরে না।
চাম্পা কলা সবচেয়ে মিষ্টি। ও এটা তোমাদের গাছ না? এই সাগর, এটা সাগর কলা ধরা নাই?
হুম, এটা তো আমাদেরই ক্ষেত, এটা আমাদের ক্ষেত।
ও আচ্ছা আচ্ছা
ওই যে একটা কলা বাগান আছে ওইদিকে,
আচ্ছা, না আসলে আমি দেখলাম যে তুমি ওই যে
ওই যে এদিকে বাগুন ক্ষেত আছে।
মানে বেগুন ক্ষেত তো তোমাদের না?
হুম,
আচ্ছা তুমি এত কিছু কেন কেন রাখো, সম্ভব কিভাবে? কত কলা বেগুন, আচ্ছা শসা ক্ষেত নাই তোমাদের?
উম শসা ক্ষেত ছিল, কিন্তু সবাই খায় ফেলাই চুরি করে।
মানে তোমাদের শসা ক্ষেতও ছিল?
হুম,
প্রিয় দর্শক আগে দেখেন ওদের সব আছে, সব না?
যাদের যাদের লাগবে বেগুন আর কি যেন কলা আর শসা, তারা তারা কমেন্ট করে, হ্যাঁ কমেন্ট করে জানাবেন, তাদের কাছে পৌঁছে দিব পার্সেল করে।
তোমার কাছে চলে আসবে, তোমার কাছে আসবে, ঠিক আছে। আমার লাগবে,
আপনি দিয়ে কি করবেন এটা দিয়ে?
আমার তো লাগবে, ওই জন্য বললাম আর কি।